অদ্ভুত হয়ে যায় মানে লাইক এরকম হয় যে একটু কি পানি খাওয়া যাবে অরে সিরিয়াস কোশ্চেন করে ফেলেছি মনে হয় আপনাকে গলা কি শুকিয়ে গেছে চারিদিকে যখন গুঞ্জন সাকিব বুবলির চারিদিকে যখন গুঞ্জন সাকিব বুবলির আমেরিকার যাওয়া নিয়ে তখন সবাই অপেক্ষা অপবিশ্বাস এখন কি বলবে কি করবে এক খুন আলাপে যখন সাকিব বুবলি প্রসঙ্গ ওঠে

আপু সাকিব খানকে বাদ দিয়ে কিন্তু আপনার অবস্থানটা অনেক শক্ত অনেক সুসংহত দর্শক আপনাকে দেখতে চায় সেটা সাকিব খানকে ছাড়াও দেখতে চায় একটা মানুষের মানুষের ধৈর্য স্ট্রাগল কত দূর হতে পারে আমি তো জন আমি তো দর্শক দেখে আমি তো অনেক মানুষ হিসেবে অমানুষ হিসেবে তো জন্ম নিইনি আমি তো মানুষের ভালোই করতে চাইছি